আপনি কি ইংরেজি একদমই বলতে পারেন না? তাহলে এই স্পোকেন ইংলিশ কোর্সটি আপনার জন্য। আমাদের চ্যানেলে আমরা শুরু করেছি 15 দিনের একটি Basic English Speaking Course. এখানে আমি আপনাকে শেখাবো কিভাবে ইংরেজি শিখলে আপনি দ্রুত ইংরেজি বলতে শিখবেন, ইংরেজি বলতে গেলে কি কি জানা খুব জরুরি, কিভাবে ইংরেজি বাক্য তৈরি করতে হয়, তাছাড়া ইংরেজি গ্রামারের কোন কোন জিনিসগুলি জানলে আপনি দ্রুত ইংরেজি শিখতে পারবেন বা ইংরেজি গ্রামার কিভাবে খুব সহজে শিখতে পারবেন। এছাড়াও আরও নানান টিপস আমি এখানে শেয়ার করব যাতে আপনি দ্রুত ইংরেজি বলতে পারেন। আজকে আমাদের ফিফথ ক্লাস। এর আগের ক্লাসগুলি মিস করে থাকলে অবশ্যই দেখে নেবেন। লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি কিংবা ভিডিও শেষে এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। ক্লাস মিস করলে আপনি কিন্তু সঠিক ইংরেজি শিখতে পারবেন না, কারণ প্রতিটি ক্লাস একে অপরের সাথে কানেক্টেড। 15টি ক্লাসের 15টি আপনাকে কমপ্লিট করতে হবে। আর ইংরেজি শেখার ইচ্ছে থাকলে ভিডিওগুলি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে অনেক টিপস থাকবে যেগুলি আপনাকে দ্রুত ইংরেজি শিখতে হেল্প করবে। যাই হোক, আজকে আমরা শিখব WH words, যেগুলি আমাদের প্রতিদিন ব্যবহার করতে হয়। এগুলি না জানলে আপনি ইংরেজি বলতেই পারবেন না। WH ওয়ার্ডকে ব্যবহার করা হয় প্রশ্ন করতে। আজকে আমি ছোট ছোট প্রশ্নের মাধ্যমে আপনাকে WH ওয়ার্ডের ব্যবহার শেখাবো। আশা করি আপনি খুব সহজেই শিখতে পারবেন এবং এর ব্যবহারও করতে শিখে যাবেন। এতে আপনার ইংরেজির অনেক উন্নতি হবে। তাহলে চলুন শুরু করা যাক। What. What মানে কি। এটা ব্যবহার করা হয় আস্ক ফর ইনফরমেশান। কোনো কিছু ইনফরমেশান নিতে হোয়াটকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, সে কি বলেছিল? What did he say? What did he say? তুমি কি কিনেছিলে? What did you buy? What did you buy? তাহলে এখানে আমি ইনফরমেশান বা তথ্য চাইছি, সে কি বলেছিল সেটা জানতে চাইছি, কিংবা তুমি কি কিনেছিলে সেটা আমি জানতে চাইছি। তো এই রকম ইনফরমেশান নেবার জন্য বাক্যে আমরা হোয়াটকে ব্যবহার করব। এছাড়াও স্পোকেন ইংলিশে আমরা ছোট ছোট কিছু বাক্য ব্যবহার করে থাকি, মানে স্পোকেন ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি জানতেই হবে। যেমন, কি খবর? What's up? What's up? তাতে কি? So what? So what? আর কি? What else? What else? কিসের জন্য? What for? What for? ওটা কি? What is that? What is that? কি ঘটেছিল বা কি হয়েছে এর ইংরেজি হবে what happened? What happened? তো এখানে আমরা হোয়াটকে ব্যবহার করে কিছু ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্স শিখলাম। তাহলে আমরা হোয়াটকে কেন এবং কিভাবে ব্যবহার করা হয় সেটা শিখলাম। এছাড়াও হোয়াটের আরও কিছু ব্যবহার আছে, চলুন দেখে নেওয়া যাক। What time, কটার সময় বা কখন। Ask about time. For example, কটা বাজে? What time is it? What time is it? তুমি কখন বাসায় যাবে? What time do you go home? What time do you go home?
তুমি কখন ঘুমাতে যাও? What time do you go to bed? What time do you go to bed? What kind মানে কি ধরনের। ডেসক্রিপশন বা বর্ণনা জানতে হোয়াট কাইন্ডকে ব্যবহার করা হয়। যেমন, তুমি কি ধরনের খেলা পছন্দ করো? What kind of sports do you like? What kind of sports do you like? খেলা তো অনেক ধরনের হয়, তার মধ্যে কোন ধরনের খেলা তুমি পছন্দ করো সেটা জানতে আমরা হোয়াট কাইন্ডকে ব্যবহার করলাম। আরও একটি উদাহরণ দেখা যাক। তুমি কি ধরনের খাবার খাও? What kind of meal do you eat? What kind of meal do you eat? নানা ধরনের খাবার আছে, কিন্তু কোনটা তুমি খাও সেটা জানতে হোয়াট কাইন্ডকে ব্যবহার করলাম। এবার পরের WH ওয়ার্ডটি শেখা যাক। When. When মানে কখন, আবার হোয়েনকে আমরা যখন অর্থেও ব্যবহার করতে পারি। চলুন এক এক করে শেখা যাক। তবে হোয়েনকে ব্যবহার করা হয় আস্ক অ্যাবাউট টাইম, সময় সম্পর্কে জানতে আমরা হোয়েনকে ব্যবহার করে থাকি। আমরা কখন খেতে পারি? When can we eat? When can we eat? তুমি কখন যাবে? When will you leave? When will you leave? এখানে আমরা হোয়েনকে কখন অর্থে ব্যবহার করলাম। এবার চলুন যখন অর্থে হোয়েনকে ব্যবহার করা যাক। সময় পেলে এটি করো। Do it when you have time. Do it when you have time মানে যখন তুমি সময় পাবে বা যখন তোমার সময় থাকবে তখন তুমি কাজটি করো। আরেকটি উদাহরণ দেখা যাক। সে কখন আসবে তা আমি জানি না। I don't know when he will come. I don't know when he will come. এছাড়াও হোয়েনের আরও কয়েকটি ব্যবহার শিখে নিন। আনটিল when এর মানে যখন পর্যন্ত। সিন্স when মানে কখন থেকে। ফ্রম when এরও অর্থ কখন থেকে। একটা উদাহরণ দেখা যাক। তুমি কখন থেকে অপেক্ষা করছো? From when are you waiting? From when are you waiting? এবার আমরা শিখব হোয়ারের ব্যবহার। হোয়ার মানে কোথায়। আস্ক অ্যাবাউট প্লেসেস, কোনো স্থান সম্পর্কে জিজ্ঞাসা করতে আমরা হোয়ারকে ব্যবহার করে থাকি। যেমন, কোথায় যাচ্ছ? Where are you going? তুমি স্কুলে যাচ্ছ না অফিসে যাচ্ছ সেটা জানতে আমি জিজ্ঞাসা করলাম where are you going. এখানে আমি হোয়ারকে ব্যবহার করলাম। আমার ঘড়ি কোথায়? Where is my watch? Where is my watch মানে আমি ঘড়িটা খুঁজে পাচ্ছি না, সেটা হয় ড্রয়িং রুমে থাকতে পারে, না হলে বেডরুমে থাকতে পারে, কিংবা কোনো ড্রয়ারে থাকতে পারে। তো সেটা আমি খুঁজে পাচ্ছি না, সেই জন্য আমি হোয়ারকে ব্যবহার করলাম প্রশ্ন করতে। স্টেশন কোথায়? Where is the station? Where is the station?
আমি কোথায় একটা ট্যাক্সি পেতে পারি? Where can I get a taxi? Where can I get a taxi? এবার আমরা শিখব হোয়াই এর ব্যবহার। হোয়াই এর অর্থ কেন। Ask about reason. কোনো কারণ সম্পর্কে জানতে আমরা হোয়াইকে ব্যবহার করে থাকি। যেমন, কেন না? Why not? Why not? কেন জিজ্ঞাসা করছো? Why do you ask? Why do you ask? তুমি কাঁদছিলে কেন? Why did you cry? Why did you cry? তো এখানে আমরা কারণ জানতে হোয়াইকে ব্যবহার করলাম। এবার শিখব হুজের ব্যবহার। হুজ মানে কার, আবার যার, মানে হুজকে আমরা কার অর্থে ব্যবহার করতে পারি, আবার যার অর্থেও ব্যবহার করতে পারি। Ask about possession. কোনো জিনিসের ওপর কার অধিকার সেটা জানতে আমরা হুজকে ব্যবহার করে থাকি। যেমন, এটা কার? Whose is this? Whose is this? সেটা হয়তো একটা মোবাইল হতে পারে, একটা পেন হতে পারে, বা সেই জিনিসটার ওপর কার অধিকার সেটা জানতে আমরা হুজকে ব্যবহার করি। যেমন, ওটা কার গাড়ি? Whose car is that? Whose car is that? সে কার বন্ধু? Whose friend is he? Whose friend is he? এটি কার guitar? Whose guitar is this? Whose guitar is this? এখানে আমরা শিখলাম হুজ মানে কার, তবে আমরা হুজকে যার অর্থেও ব্যবহার করতে পারি। যেমন, আমার এক বন্ধু আছে যার মা একজন doctor. I have a friend whose mother is a doctor. I have a friend whose mother is a doctor. এবার চলুন শেখা যাক which. Which মানে কোনটি। Ask about choice. কোনো পছন্দ সম্পর্কে জানতে আমরা হুইচকে ব্যবহার করে থাকি, তবে এটি সবসময় বস্তুর ক্ষেত্রেই হুইচকে ব্যবহার করা হয়, কোনো ব্যক্তির ক্ষেত্রে নয়। এটা আপনাকে মনে রাখতে হবে। কোনটা ভালো? Which is better? Which is better? এখানে আমরা জিনিসের কথা বলছি। তুমি কোনটি চাও? Which do you want? Which do you want? মানে অনেকগুলো জিনিস আছে, তার মধ্যে তুমি কোনটা চাও সেটা জানতে আমরা হুইচকে ব্যবহার করলাম, তবে অবশ্যই সেই জিনিসগুলো বস্তু। তোমার কলম কোনটি? Which is your pen? Which is your pen? এবার চলুন শেখা যাক হুইয়ের ব্যবহার। Ask about people. আমরা কোনো ব্যক্তি সম্পর্কে জানতে হুকে ব্যবহার করে থাকি। তো একটু আগেই আমরা শিখলাম which. হুইচকে ব্যবহার করলাম বস্তুর ক্ষেত্রে, আর হুকে ব্যবহার করব ব্যক্তির ক্ষেত্রে। ফর এক্সাম্পল, কে এটা করেছে? Who did this? Who did this? ওখানে কে? Who is there? Who is there? কে আসছে? Who is coming? Who is coming?
এবার চলুন শেখা যাক হুমের ব্যবহার। হুম মানে কাকে, কার, যার, এইসব অর্থে আমরা হুমকে ব্যবহার করতে পারি। Ask about people. হুমকেও আমরা ব্যক্তি সম্পর্কে জানতে ব্যবহার করে থাকি। যেমন, এটা কার? Whom does this belong? Whom does this belong? তুমি কার সাথে গেলে? With whom did you go? With whom did you go? তুমি কার সাথে কথা বলতে চাও? Whom do you want to speak? Whom do you want to speak? এবার চলুন শেখা যাক হুমের অন্য একটি ব্যবহার। যেমন, তিনি সেই ব্যক্তি যার সাথে আমার মুম্বাইয়ে দেখা হয়েছিল। He is the man whom I met in Mumbai. He is the man whom I met in Mumbai. এখানে আমরা যার অর্থে হুমকে ব্যবহার করলাম। এছাড়াও হুমকে আরও নানাভাবে আমরা ব্যবহার করে থাকি, যেমন উইথ হুম। উইথ হুম মানে কার সাথে। বাই হুম, বাই হুম মানে কার দ্বারা। অ্যাবাউট হুম, অ্যাবাউট হুম মানে কার সম্পর্কে। ফর হুম, ফর হুম মানে কার জন্য। এবার আমরা শিখব হাউ এর ব্যবহার। হাউ মানে কিভাবে, কেমন এবং কত, এই অর্থে আমরা হাউকে ব্যবহার করি। Ask about process and manner. তুমি কেমন আছো? How are you? How are you? তার বয়স কত? How old is he? How old is he? তুমি কিভাবে করলে? How did you do? How did you do? তুমি কেমন বোধ করছো? How do you feel? How do you feel? হাউকে আরও নানাভাবে ব্যবহার করা হয়, যেমন ফর how long, আর কতক্ষণ। How sad, how sad, কি দুঃখজনক বা দুঃখজনক। How far, কত দূর। How much, কত। কোনো জিনিসের দাম জিজ্ঞাসা করতে আমরা হাউ মাচকে ব্যবহার করে থাকি। এবার আমরা শিখব এতক্ষণ যে ডব্লিউএইচ ওয়ার্ডগুলি শিখলাম তাদের সাথে এভার যোগ করে ব্যবহার করা। তাহলে দেখা যাক। What ever, what ever মানে যাই হোক। যেমন তোমার যা ইচ্ছা করো। Do whatever you like. Do whatever you like. যা খুশি খাও। Eat whatever you like. Eat whatever you like. তুমি যা বলবে আমি তাই করব। I will do whatever you ask. I will do whatever you ask. এবার শেখা যাক which ever. Which ever মানে যে কোনোটি। আপনি যেটা চান নিন। Take whichever you want. Whichever you want. তোমার যেটি পছন্দ তা পছন্দ করো। Choose whichever you like. Choose whichever you like. Whenever. Whenever মানে যখনই বা যে কোনো সময়ে। আপনি যখনই চান আসুন। Come whenever you like. Come whenever you like.
আমরা শুরু করব যখনই তুমি প্রস্তুত থাকবে। We will start whenever you are ready. We will start whenever you are ready. Wherever. Wherever মানে হলো যে কোনো জায়গায়। আপনি যেখানে খুশি বসুন। Sit wherever you like. Sit wherever you like. তুমি যেখানে চাও যেতে পারো। You can go wherever you want. You can go wherever you want.